নমস্কার, Northeast News আপনাদের স্বাগত জানাই। আমি মাম্পি চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। জাতীয় সড়কের বেহাল অবস্থা, সরব হলেন শালচাপড়া এলাকার জনগণ। শিলচরে তরুণী চিকিৎসকের নৃশংস ধর্ষণ ও হত্যার প্রতিবাদে মাঠে নামল কলেজ পড়ুয়ারা, উত্তাল প্রতিবাদ শহরে। বরখোলার ডলুতে সড়ক দুর্ঘটনায় পালিয়ে যাওয়া টিপার চালককে গ্রেফতার করল পুলিশ, আদালতে প্রেরণ। বরাক নদীর ভাঙনের ফলে দুটি বসতবাড়ি সহ বেশ কয়েক বিঘা চাষের জমি নদী গর্ভে চলে গেল লক্ষ্মীপুর অঞ্চলের তলেন গ্রামে। লক্ষ্মীপুরের বিধায়কের দৃষ্টি আকর্ষণ। এবারে সংবাদ বিস্তারিত। শালচাপড়া এলাকার জনগণ সংবাদ মাধ্যমে প্রতিবাদ করে জানান, বিগত উনিশ জুলাই দু হাজার চব্বিশ ইংরেজি তারিখে বরাক সফরে যখন জলসম্পদ মন্ত্রী পীযূষ হাজারিকা এসেছিলেন, তখন সাতত্রিশ নম্বর জাতীয় সড়কের উপর এনএইচআইসিডিএল বিভাগীয়রা মাটি দিয়ে গর্ত করে দিয়েছিল। ঠিক এক মাসের পরেই আগামী কিছুদিনের মধ্যে অসমের মুখ্যমন্ত্রী বরাক সফরে যখন এসেছেন, তখন বিভাগীয়রা আবার তড়িঘড়ি করে এই রকমের বিশাল বিশাল গর্ত মাটি দিয়ে ভরিয়ে দেবার কাজ চালাচ্ছেন। এই নিয়ে স্থানীয়রা প্রতিবাদ করে সংবাদ মাধ্যমে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা দৃষ্টি আকর্ষণ করলেন। এদিন উপস্থিত ছিলেন শাহজাহান আহমেদ লস্কর, রুহুল আলম, নজরুল ইসলাম, বিশ্বজিৎ দাস, সজল দে, ইমরান হোসেন, আনোয়ার হোসেন লস্কর প্রমুখ। Northeast News এর প্রতিনিধি রাজু দের প্রতিবেদন।
রাস্তা মাটি দিয়া বন্ধ করতে দিতাম না। আমরা বরাকের রাস্তা মাটি দিয়া বন্ধ করতে দিতাম না।
দিতাম না, দিতাম না।
আমরা বরাকের গর্ত রাস্তার গর্তগুলা মাটি দিয়া কানা মারতে দিতাম না, দিতাম না।
একটা কথা কইতে চাই, আসামের চিফ মিনিস্টার আগামী তেইশ তারিখ আইতরা আমরা খবর পাইছি। এর আগে তারা মাটি দিয়া আর ইটর গুঁড়া দিয়া রাস্তার গাতাগুলা বরই। তো আমরা ওটাও প্রতিবাদ করি আর যে এইভাবে আর গাতাগুলা যাতে গুঁড়া না হয়। গত মাসের উনিশ তারিখে আসামের মাননীয় মন্ত্রী পীযূষ হাজারিকা টুকরগাম নদী ভাঙ্গন দেখার লাগি আইসলা। এখানোর বড় বড় গাতা যেগুলা ফিশারির রূপ ধারণ করে লাইছে, এখানেও মাছ ফালা মানবো, এখানেও হাঁস ফালা মানবো, ওখানেও আইসুন তারা। তো এই গাতাগুলো ফটাফট মাটি দিয়া পড়ি লাইন। আজকে আমরা খবর পাইছি রামনগর থেকে ধরিয়া তারা গাতা মারিয়া মারিয়া আইতরা। এখন আমরা পিছনে আপনারা দেখতে পাইতা যে পুরা এক একটা গাড়ির ছোট গাড়ি হইলে পুরা চাকা ঢুকি যায় গিয়া, বড় গাড়ি হইলে বেড়া চাকা ঢুকি যায় গিয়া, গাড়িগুলো ভাঙ্গিয়া যার ছিটাইয়া মানুষ আটিয়া যাইবার রাস্তা নাই। এই অবস্থায় আজকে যদি তারা মনে করো আইয়া কেন আমরা প্রটেস্ট করতে চাই যে ওটাও যে আসামের মুখ্যমন্ত্রী যাইবার লাগে গাতা করবার কথা নাই, কারণ তারা বরাকর মানুষ এটা গাতা বন্ধ করতে দিতাম না এই কন্ট্রাক্টর হলে। কারণ মুখ্যমন্ত্রী আইয়া দেখবো যে সময় এটা গাতাগুলা এখানে সব ফিল করা হয়ে গেছে, এখানে কোনো গাতা নাই, তো এরপরে আর কাম হয় না। তো আমরা এই রাস্তা।
শুধুমাত্র মুখ্যমন্ত্রী আর আসামের বড় বড় মন্ত্রী সকল চলবার লাগি বানানি হয়েছে না, এটা পাবলিক চলার লাগিয়া। তো পাবলিক জায়গাতে চলতে পারেন না, খালি মন্ত্রী মিনিস্টার চলার লাগিয়া আমরা এটা মানতে না কোনো সময় রাজি নাই। তো আমরা সব মানুষ এখানে মিলছি, আমরা আমরা লোকে আরো মানুষ আছে মেঘদের, আমরা এখানে যে ওটাও প্রতিবাদ করি আর যে আমরা এই অবস্থায় আমরা গাঁথা পড়তে দিতাম না, আমরা এটার বিরোধিতা করি আর আমরা ধিক্কার জানাই আর যে কন্ট্রাক্টর যারা এই কন্ট্রাক্ট লইছে আর গাঁটাগুলা মাটি দিয়া ঘুরিয়া দেয় আর মেঘ হয়, এই বছর মেঘের সংখ্যা খুব বেশি, বৃষ্টিপাতের কারণে বড় বড় গাঁটাগুলো আবার দুই দিন বাদে হয়ে যায়। তো আমরা সবে এটাও ধিক্কার জানাই আর যে এই কর্ম যেভাবে যারা কথা এই কাজগুলো যেভাবে করা ওর এটা খুবই নিন্দনীয় যে বরাকও আটিবার রাস্তা নাই। খুবই দুঃখের কথা যে পুরা ভারতবর্ষ স্বাধীনতার অত বছর পরেও আমরা আটিবার জায়গা নাই, এখন গাড়ি।
মঙ্গলবার শিলচর কাছাড় কলেজের পড়ুয়ারা কলকাতার আরজিকর হাসপাতালের তরুণী চিকিৎসকের খুনের ঘটনায় জড়িত দোষীদের শাস্তির দাবিতে শিলচর ক্ষুদিরাম মূর্তির পাদদেশে হাতে হাতে প্লেকার্ড নিয়ে উত্তাল প্রতিবাদ করেন। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে প্রতিবাদকারী পড়ুয়ারা জানান,
বিগত কিছুদিন আগে আমরা দেখতে পেরেছি কলকাতাতে আমাদের ভগবান তুল্য ডক্টর যিনি মৌমিতা দিদি, মৌমিতা দিদিকে নির্মমভাবে আঠারো থেকে বিশ জন নরপশু ওনাকে রেপ করেছে। এবং আমরা এটাও দেখতে পেরেছি যে এই কলকাতা যেখানে ঘটনা ঘটেছে, মমতা সরকার মমতা সরকার বলেছে কি মৌমিতাদির পরিবারকে দশ লাখ টাকা দেবে। আমি ওনার কাছে কোয়েশ্চেন করতে চাই যে মৌমিতা দি কি মৌমিতা দিদিকে দশ লাখ টাকায় ফেরত পাওয়া যাবে? এবং ওই কলেজের যে অধ্যাপক যে জড়িত ছিলেন এই এই কাণ্ডে, ওনাকেও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি চাই এবং যারা দোষী আছে তাদেরকে ফাঁসি না যদি দেওয়া হয় আগামী দিনে আমাদের ছাত্র সমাজ বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলন নামবে।
আমরা জানতে পেরেছি যে আমাদের আসাম ইউনিভার্সিটিতে এক দুজন অধ্যাপক নাকি একজন মুসলমান অধ্যাপক এবং একজন হিন্দু অধ্যাপক মেয়েদের সাথে সেক্সুয়াল হ্যারাসমেন্ট করেছেন এবং অত্যাচার করেছেন। ওদেরকেও কঠোর শাস্তি দেওয়ার জন্য আমরা সরকারের কাছে দাবি রাখবো এবং প্রশাসনের কাছে দাবি রাখবো। ভারত মাতা কি।
को फांसी दो, मौमिता को न्याय दो, मौमिता को न्याय दो, ममता बनर्जी शर्म करो, ममता बनर्जी शर्म करो, शर्म नहीं तो डूब मरो, ममता बनर्जी होश में आओ, होश में तुमको लाके रहेंगे, अरे होश में तुमको आना होगा, होश में तुमको लाके रहेंगे। ममता बनर्जी शर्म करो, मौमिता को न्याय दो, मौमिता को न्याय दो।
मौमिता को न्याय दो, रेपिस्ट को फांसी दो, बलात्कारी को फांसी दो, बलात्कारी को फांसी दो, बलात्कारी को फांसी दो, मौमिता को न्याय।
Northeast News এর বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন। শিলচর হাফলং মহাসড়কের বরখোলার ডলুতে পথ দুর্ঘটনায় গাড়ি রেখে পালিয়ে যাওয়া টিপার চালককে গ্রেফতার করল বরখোলা পুলিশ। ঘটনার বিবরণে জানা যায়, গত শনিবার সকাল আনুমানিক এগারোটা নাগাদ বরখোলার ডলুতে দাঁড়িয়ে থাকা বরখোলা থানার মহিলা সাব ইন্সপেক্টর টুইঙ্কেল কুম্ভাকে ধাক্কা মেরে গাড়ি রেখে পালিয়ে যায় টিপার চালক। এতে ঘটনাস্থলে গুরুতর আহত হন মহিলা সাব ইন্সপেক্টর কুম্ভাং। রবিবার পালিয়ে যাওয়া টিপার চালককে গ্রেফতার করতে সক্ষম হয় পুলিশ। তারপর তাকে শিলচর আদালতে প্রেরণ করা হয়। গ্রেফতার হওয়া চালকের নাম বছর বাইশের রিঙ্কু শুক্লবৈদ্য। তার ঘর উধারবন্দ বিধানসভা কেন্দ্রের নগর চা বাগানে। তার বিরুদ্ধে একানব্বই অবলিক দুই হাজার চব্বিশ ভারতীয় ন্যায় সংহিতা মামলা রেজিস্টার করা হয়। Northeast News এর বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন। বরাক নদীর ভাঙনের ফলে দুটি বসতবাড়ি সহ বেশ কয়েক বিঘা চাষের জমি নদী গর্ভে চলে গেল লক্ষ্মীপুর অঞ্চলের তলেন গ্রামে। দুটি বসতবাড়ির মালিক মালিকের নাম প্রফুল্ল সিংহ ও হরিমোহন সিংহ। নদী গর্ভে চলে যাওয়া দুটি বাড়ি ছিল তলেন গ্রামের পুরাতন ফেরিঘাটের সংলগ্নে। উক্ত পুরাতন ফেরিঘাট এলাকায় বিগত চার বছর ধরে ভাঙন শুরু হয়। উক্ত ভাঙন রোধ করার জন্য বিগত দিনে বিভাগীয় কর্তৃপক্ষের নজর দিয়েছেন বলে ঘর মালিকের পক্ষ থেকে সংবাদ মাধ্যমকে জানানো হয়। বর্তমানে বরাক নদী ভাঙনে গ্রাস করা দুটি বাড়ির মালিক ঘরের আসবাবপত্র সহ পরিবারের সদস্যদের নিয়ে অন্যত্র স্থানান্তরিত হয়েছেন। তারা এখন ভাড়াটে ঘরে রয়েছেন। উক্ত নদী ভাঙন রোধ করতে তারা বিভাগীয় কর্তৃপক্ষ সহ লক্ষ্মীপুরের বিধায়কের পদক্ষেপ নিতে দাবি জানান। শীঘ্রই এই নদী ভাঙন রোধ না করলে আগামী দিনে তলেন গ্রামের বেশ কিছু বসতবাড়ি নদী গর্ভে চলে যাওয়ার খুবই সম্ভাবনা রয়েছে বলে জানান গ্রামবাসীরা। Northeast News এর বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
এটা কার বাসা আছিল?
আমার ওই প্রফুল্ল সিং বাসা হয়।
ফসল সিং বাসা, মানে গর্ত বালা আছিল, নদী বরাক নদীয়ে ভাঙছে না কিতা?
হুম বরাক নদীর গায়া।
আচ্ছা
তাহলে প্রফুল্ল সিংহ লেট হয়েছে, বছরে শ্রাদ্ধ করিব ওই লাগি আমি দিকে থাকতে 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 মন ইজো রাত্রে ঘুমতে পারে না।
আচ্ছা
রাত্রে মাঝে একদম দমা দমা যায়। আমি তিনজন আছে এই ঘরে, লড়কি একটা লড়কি লোকে একটা নাতি লোকে, লড়কা है না এ বিদেশে থাকে।
আচ্ছা আচ্ছা।
আমি তিনজন থাকতে পারে না, কতদিন থাকবো এনে দিকে ওই দিকে বাড়ির মাঝে যাইছে আবার।
এমনি এখন পর্যন্ত লক্ষ্মীপুর কোনো অফিসার আইয়া দেখছেনি?
নেই কোনো দিন একটা মানুষ আয়া দেখে না।
দেখছে না।
আপনারা খবর দিছিলানি?
না আগে তো দিছে
আগের সময় তো আগের সময় তো খাবার দিছে, এগুলো
আচ্ছা
আর মিটিং উইটিং করেছে কিতা কিতি করিয়া।
এই সাইল হয়ে যাইছে, কিছু খাবার দেয় না।
আমার মামা সিং কিতা কিতি যাইয়া কইছে ওইদিক কই, আমার তো জানি না, কইবার তো কইছে কই।
শেষেও লয়ে গেছে, নামও লয়ে গেছে, এও এখন কিছু খবর দিয়ে না।
খরচ হই ক্ষতি হয়েছে মনে করুন।
বাপরে বা, মানুষে এক ঘর কত টাকা কত লাখ হয়েছে জানি না, এটা তো এই কথা কইতে পারে না।
আচ্ছা, হ্যাঁ,
নানি অত জিনিস সব ভাঙ্গা।
এই ঘর তো নদীয়ে ভাঙ্গিয়ে নিছে কি, এখন কোন জায়গাত আপনারা থাকা?
আবার ওইদিকে এই পোয়ান ঘরে নয়া ওইদিকে বানাইয়া থাকে।
প্রথম সুদর্শন গুপ্ত মেমোরিয়াল আন্তঃস্কুল মেধা পরীক্ষা প্রতিযোগিতা ইউথস এগেনস্ট সোশ্যাল ইভিলস অর্থাৎ ইয়াসি কেন্দ্রীয় কমিটি কর্তৃক আয়োজিত একটি দুর্দান্ত সাফল্য ছিল। কাছাড় কলেজ শিলচরে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। মৌমিতা গুপ্তের উপস্থিতিতে প্রয়াত সুদর্শন গুপ্তের একমাত্র ছেলে শুভম গুপ্ত এর উদ্বোধন করেন। অনুষ্ঠানের দুই উপদেষ্টা তমজিৎ ভট্টাচার্য এবং Uttam Kumar Saha, event coordinator Bandita Trivedi Roy, coordinator doctor Manoj Kumar Singh, Debashis Purkayastha, ইয়াসি কেন্দ্রীয় কমিটির সভাপতি সঞ্জীব রায়, সাধারণ সম্পাদক সংগঠন প্রণয় নাগ সহ সাধারণ সম্পাদক সন্দীপ শীল, আব্দুল মতিন খান, ইয়াসির মেরুয়া গ্রান্ট উপকমিটির সভাপতি রমন ঘাটোয়ার, দক্ষিণ দুধপাতিল উপকমিটির সাধারণ সম্পাদক সাজন লস্কর এবং অন্যান্যরা। সংক্ষিপ্তভাবে কথা বলতে গিয়ে এই অনুষ্ঠানে দুজন উপদেষ্টা ইয়াসির কাজ এবং নিয়মিত সমাজের প্রতি তার উৎসর্গ দায়িত্বের কথা তুলে ধরেন। সঞ্জীব রায় অংশগ্রহণকারীদের সামনে প্রয়াত সুদর্শন গুপ্তের জীবন ইতিহাস তুলে ধরেন। Northeast News এর প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন।
আজ ইউথ এগেইনস্ট সোশ্যাল ইভিলস এর ব্যবস্থাপনায় কাছাড় কলেজের এই প্রাঙ্গণে আমরা Sudarshan Gupta Memorial first in inter school merit test competition করতে চলেছি। এখানে আমরা দুটি গ্রুপ আছে, five to seven group A এবং eight to ten group B. First Sudarshan Gupta Memorial inter স্কুলটি এই বছর আমরা শুরু করলাম এবং এটি আমরা কন্টিনিউ করে যাব আগামী দিনে।
প্রথমে ইয়াসির তরফ থেকে যারা এসেছেন আজকের এই কম্পিটিশনে প্রত্যেককে আমরা ধন্যবাদ জানাই। বিশেষভাবে ধন্যবাদ জানাই গার্জিয়ানরা যারা আছেন, তাদের ছেলে মেয়েদেরকে এখানে পাঠিয়েছেন। আমরা ইয়াসির তরফ থেকে প্রত্যেককে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। তৎসঙ্গে আমরা যেহেতু এই কম্পিটিশন এবার শুরু করেছি, আশা রাখবো ভবিষ্যতে আমরা কম্পিটিশনের ধরনও একটু চেঞ্জ করবো এবং বিভিন্ন জায়গায় আমরা যাতে সুদর্শন গুপ্তের চিরদিন আমরা সুদর্শন গুপ্ত মনে রাখতে পারি, এই প্রয়াস ইয়াসি চালিয়ে যাবে এই আশা রাখছি। এবং তৎসঙ্গে বরাকভ্যালির প্রত্যেকের কাছে আমরা রিকোয়েস্ট করছি, আপনারা আপনাদের সহযোগিতা করবেন যাতে আমরা সুদর্শন গুপ্তকে আমাদের সবার মধ্যে চিরদিন রাখতে পারি।
ধলাই উপনির্বাচন নিয়ে জোর প্রস্তুতি চালাচ্ছে বিজেপি। দলীয় টিকিট নিয়ে অনেকটাই আশাবাদী অমিয় কান্তি দাস। রাজ্যে উপনির্বাচনের দিনক্ষণ এখনো ঘোষণা করেনি নির্বাচন কমিশন। তবে এই আসন নিয়ে ইতিমধ্যেই জোর প্রস্তুতি শুরু করে দিয়েছে কংগ্রেস বিজেপি উভয় দলই। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে প্রায় কুড়ি হাজার ভোটে এগিয়েছিল বিজেপি দল। গত লোকসভা নির্বাচনে এই পার্থক্য প্রায় ষাট হাজারে গিয়ে দাঁড়ায়। তবে এতে থেমে থাকেনি দল। ইতিমধ্যেই দলের পক্ষ থেকে শুরু করা হয়েছে জোর প্রস্তুতি। সাংগঠনিক স্তরে সারা হয়ে গেছে বেশ কয়েকটি সভাও। বিজেপি দলের দুবারের মন্ত্রী, পাঁচবারের বিধায়ক এবং বর্তমান শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্যের দখলে থাকা এই আসনটি দল আগামী নির্বাচনে নিজেদের দখলে রাখতে আপ্রাণ চেষ্টা শুরু করে দিয়েছে। সোমবার আমড়াঘাটে দলের এক সাংগঠনিক সভা শেষে নিজেদের প্রস্তুতির বিস্তারিত তুলে ধরেন জেলা বিজেপি সভাপতি বিমলেন্দু রায়। Northeast News এর বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
নির্বাচন নিয়ে দলীয় প্রস্তুতিটা কিভাবে চলছে আপনার কাছে?
আমাদের ধলাই উপনির্বাচন নিয়ে আমাদের প্রদেশ কমিটি থেকে তিনজন একটা কমিটি করে দেওয়া হয়েছে। সেই কমিটির দায়িত্বে আছেন আমাদের লক্ষ্মীপুরের মাননীয় বিধায়ক কৌশিক রায়, সেখানে আছেন আমাদের প্রদেশ কমিটির যিনি সম্পাদক কনাদ পুরকায়স্থ, আর আছেন আমার জেলার সাধারণ সম্পাদক শশাঙ্ক চন্দ্র পাল। এই তিনজনকে একটা কমিটি করে দেওয়া হয়েছে সাংগঠনিক দেখার জন্য। এবং এই দায়িত্ব পাওয়ার পর আমরা পাঁচটা দায়িত্ব নিয়ে কাজ করেছিলাম। আমাদের পাঁচ আজকে শেষ হয়েছে পাঁচ নম্বর। প্রথমে ছিল আমাদের মণ্ডলের অফিস বিভাগকে নিয়ে আলোচনা করা, এটা আমরা করেছি। তারপর ছিল আমাদের মণ্ডলের পুরো কমিটিকে নিয়ে আমাদের বৈঠক করা, এটাও আমরা করেছি। তারপর ছিল আমাদের বুথ কমিটিকে নিয়ে আলোচনা করা, এটাও আমরা করেছি। তারপরে ছিল আমাদের শক্তি কেন্দ্র নিয়ে মণ্ডলকে নিয়ে আবার করা, এটা করেছি। আর আজকে যেটা হয়েছে এটা আমাদের সংযুক্ত মোর্চা, আমাদের আটটি মোর্চা আছে, আটটি মোর্চাকে নিয়ে আমরা একত্রে আজকে বৈঠক করেছি। এই আমাদের কাজ চলছে।
আচ্ছা, গত নির্বাচনে আমরা দেখেছিলাম, মানে দু হাজার একুশের নির্বাচনে এখানে এই সমষ্টিতে ভোটের ডিফারেন্স খুব একটা ছিল না, নিয়ার অ্যাবাউট কুড়ি থাউজেন্ড। আর এবার আমরা দেখছি যে কংগ্রেস এর পক্ষ থেকে এখানে খুব ভালো ক্যাম্পেনিং চলছে শুরু থেকেই। তো সেই ক্ষেত্রে এই নির্বাচনে আপনাদের ডিফারেন্সটা বা আপনাদের মানে গোল পয়েন্টটা কি থাকবে?
দেখুন, আমাদের সরকার এসেছিল দু হাজার ষোলো সনে আসামে, আর সেই সময় আসার পর ষোলো থেকে আমাদের একুশ অবধি যে কাজ হয়েছে, একুশে আমরা একটু ভোট কম পেয়েছি, কিন্তু আমরা দেখেছি যে চব্বিশে যে আমাদের নির্বাচন হচ্ছে লোকসভা নির্বাচন, এখানে আমরা এক লক্ষ দুই হাজার ভোট পেয়েছি, কংগ্রেস মাত্র চল্লিশ হাজার ভোট পেয়েছে। টোটাল কাজ হয়েছে এক লক্ষ চল্লিশ হাজার, কংগ্রেস চল্লিশ হাজার পেয়েছে, আমরা এক লক্ষ দু হাজার পেয়েছি। তো এখানে আমাদের ষাট হাজার উপরে আমরা মার্জিনে গিয়েছি আমরা। আজ আগামী যে আমাদের যে উপনির্বাচন হবে, সেখানে আমার দৃঢ় বিশ্বাস আমরা এক লাখ কুড়ি হাজার ভোট পাবো নির্ধারণ। কারণ জনগণ উন্নয়নের দিকে তাকাচ্ছে। বিগত সত্তর ষাট বছর কংগ্রেস শাসন করেছিল, আর এই কংগ্রেস শাসনে কি হয়েছিল অবস্থা দেশের আপনারা সবাই জানেন, কিন্তু নরেন্দ্র মোদী সরকার আসার পর যেভাবে উন্নয়ন হচ্ছে, সবকা সাথ সবকা বিশ্বাস সবকা প্রয়াস সবকা বিশ্বাস, এই নীতি নিয়ে হিন্দু মুসলমান খ্রিস্টান জৈন সবাইকে নিয়ে আমরা কাজ করছি। আর আমার দৃঢ় বিশ্বাস যে আমরা এই নির্বাচন আমরা ভোট পাবো। আমরা জানেন সোনাইতে আমাদের টোটাল ভোট আছে মাত্র সাতত্রিশ হাজার ভোট, কাস্টিং হয়েছে আমাদের আঠাশ থেকে উনত্রিশ হাজার ভোট, আর আমরা সোনাইতে ভোট পেয়েছি আমরা পঁয়তাল্লিশ হাজার ভোট পেয়েছি, মানে আমরা সংখ্যালঘু সংখ্যালঘুর ভোট পেয়েছি আমরা পনেরো হাজার। কাজেই এই যে ধারা আছে আমাদের ধারা, এই ধারা আমাদের বজায় থাকবে। আমার দৃঢ় বিশ্বাস কংগ্রেস আমাদের কাছে কিছু আসে না। কংগ্রেস কোথায় আছে আপনি বলুন আমাকে? আসামে কংগ্রেস নেই।
আপনি উন্নয়নের কথা বলছেন, এই জায়গা থেকে আমরা যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি এই জায়গা থেকে সাত কিলোমিটার দক্ষিণে গেলে এমন একটি গ্রাম রয়েছে যেখানে বিদ্যুৎ নেই, পানীয় জল নেই, রাস্তা নেই, এই ধরনের অনেক জায়গা রয়েছে এই ধলাই কনস্টিটিউয়েন্সিতে।
আমি আমি আপনাকে সাংবাদিক হিসাবে এখানে প্রশ্ন করতে চাই, ভারতবর্ষ স্বাধীন হওয়া, আসাম স্বাধীন হওয়ার ষাট বছর আপনি গ্রামে দেখেছেন, আর এখন হয়েছে থাকতে পারে সাত বছরে একটা পার্টি যে কাজ করেছে, আমার মনে হয় এটা অনেক কাজ হয়েছে। আপনি যদি বিশ্বাস করা যায় যাচ্ছে গ্রাম মধ্যে সব সমস্যার কাজ হয়েছে।
না, এই ধলাই কনস্টিটিউয়েন্সির কথা বলছেন আপনি।
আমার দুই হাজার চোদ্দোতে নরেন্দ্র মোদী আসছেন, আর দুই হাজার ষোলোতে আসাম সরকার এসছে। আসাম সরকার আসার পরে যেভাবে কাজ হচ্ছে, স্কুল হচ্ছে, কলেজ হচ্ছে, কালকে আমাদের মুখ্যমন্ত্রী আসবেন বাইশ তারিখে কলেজ স্থাপনা করার জন্য। এখানে মডেল হাই স্কুল হয়েছে, হাসপাতাল হচ্ছে, হচ্ছে নাকি? হ্যাঁ, আপনারা বলছেন, আমি তো আগেও বলেছি যে সম্পূর্ণ তো আর একসাথে আশি একশো শতাংশ কাজ শেষ হবে না, আরও সময় লাগবে, ধীরে ধীরে হবে। যেসব গ্রামীণ এখন নেই সেগুলো কাজ অটোমেটিক চলবে, এটার মধ্যে কোনো চিন্তা নেই, কাজ হবে। আমরা পনেরো বছর পরে বলবেন আমরা কি কাজ করেছি, মাত্র পাঁচ বছর আমরা দেখিয়েছি তো, সাত বছর আমাকে আরো সাত বছর আমাকে করতে দিন, দেখবেন আমাদের সব কাজ হবে।
আচ্ছা, বিজেপির এখন পর্যন্ত মনোনয়ন প্রত্যাশী প্রায় বারো থেকে চোদ্দ জন, এক্ষেত্রে কংগ্রেসের আমরা দেখতে পাচ্ছি মাত্র দুইজন বা একজন। এই অবস্থায় নির্বাচনের যে হাওয়া এবং সাংগঠনিক যে ব্যাপার মনোনয়ন দেওয়ার ক্ষেত্রে, এটা নিয়ে কিছুটা
আমার মনে হয় আমাদের ধলাইতে কিছু নেই। আমার ধলাইতে যত কার্যকর্তা আছে সবাই ইলেকশনে লড়ার জন্য ওরা উপযুক্ত মনে করে, কিন্তু টিকিট পাবে মাত্র একজন। এবং কার্যকর্তা আপনি সব কার্যকর্তা জিজ্ঞাসা করুন, যে টিকিট পাবে তার জন্য ওরা কাজ করবে। কেউ বলবে না যে আমি অমুক ইয়ে করবো, কারণ ভারতীয় জনতা পার্টি একটা আদর্শ দল, তার একটা নিয়ম নীতির দল, সে ভারত আমরা সবসময় আমরা বলি দেশ প্রথম, তারপরে দল, তারপরে ব্যক্তিগত। কাজেই কংগ্রেস তার ব্যক্তিগত। আপনি দেখুন চিন্তা করে, আপনার জওহরলাল নেহরু কত বছর ইয়ে করছেন, ওনার মেয়ে ইন্দিরা গান্ধী রাজত্ব করেছেন, ইন্দিরা গান্ধীর ছেলে রাজীব গান্ধী করেছেন, রাজীব গান্ধীর ছেলে রাহুল গান্ধী, রাহুল গান্ধী ওরা ওরা করছেন। কিন্তু ভারতীয় জনতা পার্টি দেখেন অটল বিহারী বাজপেয়ী করেছেন, তারপর নরেন্দ্র মোদী করছেন, আসামে দেখুন সর্বানন্দ সোনোয়াল করছে, এখন হিমন্ত শর্মা করছে, আগামী এইভাবে এটাই ভারতীয় জনতা পার্টির দল। আমি জেলা সভাপতি আছি, আগের আগে কৌশিক রায় ছিল, তার আগে করুণা আচার্য ছিলেন, কিরণভূষণ পুরকায়স্থ ছিলেন, এইভাবে আমার অজিত ভট্টাচার্য ছিলেন। এটা কংগ্রেস চল্লিশ বছর করেন্দ্র ভট্টকে বসিয়ে মাত্র রাজত্ব করেছে। এই হচ্ছে কংগ্রেস আর বিজেপির মধ্যে তফাৎ।
সংবাদ শেষ করার আগে আরো একবার দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। জাতীয় সড়কের বেহাল অবস্থা, সরব হলেন শালচাপড়া এলাকার জনগণ। শিলচরে তরুণী চিকিৎসকের নৃশংস ধর্ষণ ও হত্যার প্রতিবাদে মাঠে নামল কলেজ পড়ুয়ারা, উত্তাল প্রতিবাদ শহরে। বরখোলার ডলুতে সড়ক দুর্ঘটনায় পালিয়ে যাওয়া টিপার চালককে গ্রেফতার করল পুলিশ, আদালতে প্রেরণ। বরাক নদীর ভাঙনের ফলে দুটি বসতবাড়ি সহ বেশ কয়েক বিঘা চাষের জমি নদী গর্ভে চলে গেল লক্ষ্মীপুর অঞ্চলের তলেন গ্রামে। লক্ষ্মীপুরের বিধায়কের দৃষ্টি আকর্ষণ। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।